আমার শশুরের শখের ফসলগুলা রয়ে গেছে, কিন্তু তিনি আমাদের মাঝে নাই, চলে গেছে আমাদের ছেড়ে অনেক দূরে। আমরা এখন যে জায়গাটার মধ্যে আছি, এই জায়গাটার মধ্যে আমার শ্বশুর এই চাষগুলা করতো, সেই জন্য দেখতাম এলাম, কালি দেখতাম যে দাও লয়ে কই যেত, দাও লয়ে যেত কি কারণে, সে কি আসলে ক্ষেত লাগাইছে কিনা, কিন্তু দেখেন ভালোই না ট্যাঙ্ক আছে, ক্ষেত দিক আছে, সস ক্ষেত, আরো সামনে অনেক কিছু আছে। ব্যান্ডিং আমি দেখো আমার সাথে আছে আয়রামণি। এই যে হাইকালিহার নানার আদরটা বুঝতে পারছে না, দাদুর আদরটা তারা যে কেমন ছিল। এই লাউ গাছটাও হেলার হাতে লাগানি আছে, লাউ মোটামুটি ধরে গেছে। এই তো লাউর করা, এটি আবার করা। আমি আন্টি আগে আসি, আগে আন্টি আয়া সিম তুলেছে, একদম পিওর সিম এগুলা। আর এই যে লাউ শাক, এই যে দেখেন, একদম কষি
কুসি দেখুন, এই যে আমার নিচে যেটা হয়ে গেছে।
ফুল কত সুন্দর দেখছো? হ্যাঁ, ফুল কত সুন্দর। এই সব তোমার নানা লাগাইছে। আর সবাই আমার শ্বশুর লাগে দোহার ভাই, এরা টিপে টিপে অনেক কিছু করতো যা আমরা জানতাম না।
আমি না ধরবাই, আমি না ধরবাই।
অনেক ভালো মানুষ আছেন। আরো কিছু গাছ আছে দিতে এদিকে সিম গাছ আছে, সিম তোলা হইতেছে। সব মিলে ভালোই ভালোই ফসল করতো উনি। আর দুদিন পরে অপারেশন, এটা দোয়া করবেন, অপারেশন করবাম। ভাই একজন আহত। তারপরে ভাবছিলাম যে আমরা ভাবতাম যে তাহলে খুব যায় উল্টা পাল্টা দৌড়াদৌড়ি করে, কিন্তু এত কিছু যে করেছি এটা এটা কখনো আমরা ভাবছি না। আলহামদুলিল্লাহ পরিবেশটা দেখে ভালো লাগছে। অনেকদিন পরে আইলাম। আর আমাদের আয়রামনির জন্য দোয়া করবেন, সে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুস্থ। আর আবে তুমি কিছু বলবা? বলো।
এটা আমার সব সব নেওয়া না।
হুম, না না কি জিনিস যারা নানা আদর বুঝছেন তারাই জানেন।
এটা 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 এটা
ঠিক আছে, তো ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।
এটা।
আল্লাহ হাফেজ।